বন্ধুরা, welcome back to my channel lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা শরীরটা একটু খারাপ ছিল, খারাপ ঠিক বলবো না, একটু উইকনেস ছিল আর কি, যার জন্য দাদা বলল যে সকালবেলা ভিডিওটা আজকে আর করতে হবে না, তুমি বিকেলবেলা যদি ভালো থাকো বিকেল থেকে বন্ধুদের সঙ্গে এই পনেরো কুড়ি এই বারো পনেরো মিনিটের একটা ভিডিও দিয়ে বন্ধুদের সামনে তো এসো।
না, পুরোটা একা বকবক করলে শরীর খারাপ হবে।
হ্যাঁ, তা বন্ধুদের সামনে এসো। তা আমি একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বেশ শরীরটা ভালো লাগছে। আর সত্যি কথা বুঝতে পারছো, আমি বোধহয় সাতাশ তারিখ মধ্যরাত্রিবেলা আমি হসপিটালাইজড হয়েছি। এরপরে তারপর থেকে তো আমি কোনো দিকে তাকাতেও পারছি না, দাদাও বারণ করছে। ওই জন্যে আজকে যেহেতু একটু শরীরটা ভালো আছে, আমার শখের ফ্রিজের কি অবস্থা, এক তো কি বলবো, মেয়ে এসে কিছুটা কারবার করেছে, দাদা তো কারবার করেছে, করছেই, এখনও করছে, রোজই করছে। তারপরে অবশ্য আমার যে রান্না করে তৃষা, ও করেনি এখনও, ওকে সব বাটঠাট করে দিলে ও ম্যানেজ করে করে দিয়ে যাচ্ছে। তা আমার তো মাথায় হাত, বাবা ফ্রিজের কি ঢুকিয়েছে ভর্তি। আর আমি কাঁচের কন্টেনার ছাড়া ফ্রিজে কোনো জিনিস সেইভাবে ইউজ করি না রাখার জন্য। যা যাতে পেরেছে, আমার এক একটা জিনিস আছে যে এইটা এই জিনিসটার জন্য এই জিনিসটা, এই জিনিসটার জন্য এই জিনিসটা, এইভাবে আমি গুছিয়ে সাজিয়ে করি। আমার দিকে শরীর কেমন করছে জানো? আজকে দাদাকে বললাম যে তাহলে আমি ভিডিওটাও আরম্ভ করি, বন্ধুদের নিয়ে একটু ফ্রিজটা আমিও দেখি, আমার বন্ধুরাও দেখুক কী অবস্থা হয়েছে। চলো একটুখানি তোমাদের খুলি, খুলে আস্তে আস্তে সবটাই করতে হবে, একসঙ্গে তো সবটা পারবো না। ফ্রিজটা আজকে করলাম, রান্নাঘরের কিছুটা পরে করবো, এরকম মিলিয়ে ঝুলিয়ে করতে হবে আর কি। তারপরে আমার ইয়ে তৃষা বলছে, কাকিমা রান্নাঘরে এটা ফুরিয়ে গেছে, ওটা ফুরিয়ে গেছে, স্টোর রুম থেকে আমাকে আলমারি থেকে বার করতে হবে। এবার গেছে স্টোর রুমের লাইট কেটে, দাদা অ্যামাজনে অর্ডার দিয়েছে, আজকে একটা এলো, সেটা আবার কি ব্যাঁকা ভাঙা কী সব এসেছে,
এলইডি টিউবলাইট বাঁকা এবং ভাঙা।
তা সেটাকে আবার চেঞ্জ করতে পাঠিয়েছে, আবার দু একদিন বাদে। তাহলে সেটা করতে গেলে সকালবেলা করতে হবে। এবার সব সময় যে সকালবেলা শরীরটা ভালো লাগছে সেটাও নয়। তা একটুখানি দেখো না, চতুর্দিকে চতুর্সাগরীয় হয়ে বসে আছে না, কত মিষ্টি। এখন শুধু মিষ্টির বাক্সে হাত দিয়ে আর দেখি হাতগুলোই
তলারটা পনির, পনির আজকে এনেছি,
ও আচ্ছা, মিষ্টির বাক্সে হাত দিই, হাত দিয়ে আর হাতটা বুলিয়ে রেখে দিই। আর দাদা বলবে তোমার সামনে কি আর মিষ্টি মিষ্টি খাওয়া যাবে?
কড়াইশুঁটি।
দেখো এখানে কখনো কড়াইশুঁটি থাকে তো বলো তো? হ্যাঁ, এখানে তাই এইরকম জঞ্জাল করেছো কেন এর মধ্যেটা?
রাখবো কোথায়?
এই দেখো না কি অবস্থা করেছে। আমি একটু দেখি, অবশ্য আমার এইটা দরকার, এই ফ্ল্যাক্সিড ফুরিয়ে গেছে রান্নাঘরে, দুটোই নিয়ে নিই, ফ্ল্যাক্সিড একদমই নেই ভেজাবার জন্য। আচ্ছা একটু নিজে দেখি, আমার ভীষণ শখের, তোমরাও ভগবানের কাছে প্রে করো বৌদি যেমন আগে ভিডিও করতো সব কিছু গুছিয়ে গাছিয়ে, হ্যাঁ সেই রকম করেই এই ভিডিওটা যেন ভবিষ্যতে মানে করতে পারে। হ্যাঁ আমার তো সংসারটাই প্রাণ, জানো। আমি অত মানে বাইরে টাইরে ঘোরা, দাদা যেমন বেড়াতে যেতে প্রচণ্ড ভালোবাসে, আমি তো ওই রকম কী কী আছে দেখছি, কারণ সব সংসারে রান্নাঘরে বার করছে ঢোকাচ্ছে, এ মানে মিলিজুলি সরকার চলেছে এখন আমার সংসারে, যে যা পাচ্ছে করছে। তা
একটু রেস্ট নাও, একটু বাদে করবে।
হ্যাঁ তাই দেখো না সিসি মিসি উল্টে পাল্টে পড়ে আছে, বুঝেছো? এই দেখো অবস্থা দেখো, আরে সমানে বাজনা বেজে যাচ্ছে, কি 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 করে বলো, এরকম করলে কি করে হবে? তোমরা সবাই জানো আমার এই মশলাপাতির জায়গাটা সুন্দর করে গোছানো থাকে। এই এই এরিয়াটা বড্ড খারাপ অবস্থা, এই যে এই এরিয়াটা,
এটা ডেলি ইউজের না,
হ্যাঁ এইটাকে একটু ম্যানেজ করতে হবে। কত কিছু রান্না, বাপরে বাপ, বাক্স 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 বাক্স, রান্নায় রান্নায় ভর্তি একদম। আর কি হবে? ভগবানকে তো আমি বললাম, ভগবানকে বন্ধুদেরও বলছি তোমরাও ডাকো, তুমিও ডাকো, সবাই মিলে, যাতে আমি আমার একদম সাধারণ জীবনটা ফিরে পাই। তবে হ্যাঁ এখন অনেকটাই ভালো আছি। তোমাদের সবাই তোমাদের সবাই সাহায্যে, সহানুভূতিতে, তোমাদের শুভেচ্ছায় আমি ভালো আছি।
ক্রসড।
শুধু এই কটা দিন একটু মানে কি বলবো, হয়তো নানান রকম তোমাদের ভিডিও দিতে পারছি না, একটু যেমন করে দিচ্ছি দাদা বৌদির পাশে থেকে একটু তোমরা ভিডিওটা দেখো। এটা বড় আওয়াজ করছে, যার জন্য কি হচ্ছে বন্ধ করে দিলাম, আবার আমি একটু করব। ফ্রিজটা কিছুটা বন্ধুরা পরিষ্কার করলাম, করে একটু কাজ করলেই না একটু টায়ার্ড হয়ে যাচ্ছি, আবার বসে পড়ছি, করছি না কিছুই অ্যাকচুয়ালি।
হার্ট অ্যাটাক বা সেরিব্রালের এটা হচ্ছে প্রাথমিক স্টেজ। যে যেই মাত্র এক বন্ধু পাশের বাড়ি শান্তনু রায় কেমন আছে জিজ্ঞেস করতে ফোন করেছিল, এবং যার জন্য ভিডিওটা স্টার্ট করতেও সামান্য দেরি হলো, এখন প্রায় সাড়ে সাতটা বাজে সন্ধে। তো ওরও একটাই বক্তব্য, না এত টিঙ্কুর ওই পিটপিটে ব্যাপার, ওই সেই নেতা নিয়ে ঝেঁটা নিয়ে পরিষ্কার করা এ সমস্ত হবে না, কথা একটা লিমিট পর্যন্ত বলবে, হাঁটা চলা একদম কম, যত রেস্টে থাকবে তত ভালো। তো এইটাই এখন আতুপুতু করে তিন চার মাস পাঁচ মাস এখন চলতেই হবে, কিছু করার নেই।
না আমি সত্যি আমি খুব একটা করছিও না গো,
এবং এটা এটা যত করবে তত তাড়াতাড়ি রিকভার হবে, তত তাড়াতাড়ি বেড়াতে যাওয়ার, আমি বেড়াতে ভালোবাসি আমার বউয়ের হাত ধরে, তো সেটা সাকার হবে। এবং তোমাদের সবাইকার একই বক্তব্য, আমরা প্রচুর কমেন্ট পাচ্ছি। তো সেক্ষেত্রে এইগুলো মেনটেন করাটা তোমরা তোমাদের বন্ধুকে যথেষ্টই বলছো, আমিও বলছি, ও তো আর ছোটো কচি বাচ্চা নয়, ওকে বুঝতে হবে কোনটাতে আমাদের সবাইকার মঙ্গল এবং আমার তো সাংঘাতিক মঙ্গল, মানে একদম সেই ছোট্ট বয়স থেকে গোঁফ উঠছে তখন থেকে দেখা, প্রেম ভালোবাসা, বিয়ে, সন্তানের মা, জীবন সঙ্গিনী, সব মিলিয়ে তো বিভিন্ন বয়সে বিভিন্ন ক্ষেপে ওকে পেয়েছি।
না গো আমি সেরকম কিচ্ছু। যাই হোক, আবার সেই বাচ্চাদের মতো ফল নিয়ে বসে পড়েছি। যেহেতু সাড়ে সাতটা বাজে, তাহলে তো রাত্রিবেলা ডিনার কত বেলায় করবো, দেরিতে করবো বলো। সে দাদাকে দাদাকে
ম্যাক্সিমাম নটা, তার বেশি না। ওই জন্য লাইট, আমি তো বেশি ভার কিছু দিইনি, আপেল দিইনি, পেঁপে দিইনি, তরমুজ দিইনি,
হ্যাঁ, যার জন্য একটু শাঁকালু আর একটুখানি এই ইয়ে কী বলে এগুলোকে, কী বলে আঙুর,
আঙুর, গ্রেপস।
সেটাও ভুলে গেছি, এমনই আমার অবস্থা হয়েছে। আরও যত লোক ফোন করছে আর নানান রকম কথা বলছে, আরও আমার প্যানিক আরম্ভ হয়ে যাচ্ছে। তা
না কালকে কিন্তু সিরিয়াসলি, কালকে রাত্রিবেলা হঠাৎ করে একটু প্রেশারটা বেশি দেখে ও ভয় পাচ্ছে, আমরাও ভয় পাচ্ছি, কারণ আমাদের ছোটো মামা ছোটো মামি নেই, আমার যে দিদি মামাতো দিদি পাশে থাকে, কাছাকাছি থাকে, পাশে নয় একটু দূরে আছে, পঞ্চাশ ফুট দূরে হবে, তো ওরা নেই, ওরা আবার ছেলের কাছে উড়িষ্যা গেছে।
কিছুতেই ঘুমোতে পারছি না রাত্রিরে।
তো বন্ধুবান্ধব পড়শি বেষ্টিত হয়ে আছি, যে দরকার পড়লে তাদেরই ডাকতে হবে। এই বুড়ো বয়সে রাত বিরেতে বিপদ একটা ডেঞ্জারাস জিনিস, যার হয়েছে সে ছাড়া আর কেউ বুঝবে না।
আর যারা দূরে আছে, ও কী আছে, ও কোনো ব্যাপার না, আরে টেনে নেবো, ওই করে নেবো। কিন্তু ব্যাপার হচ্ছে এই হার্ট অ্যাটাক, স্ট্রোক, সেরিব্রালের টাইমিংটা ভীষণ ফ্যাক্টর করে। এই যে আমার বউকে এত মোটামুটি একটু প্রাণবন্ত দেখছো এত বড় ঘটনার পরেও, এর একটাই কারণ, আমার মেয়ে একটা হুলিয়া দিল ওইখান থেকে ফোনের মধ্যে মাকে দেখেই যে মা বাবাই মামার সামনে বলছি না, হলেও মামাই বুঝতে পারবে না, স্ট্রোক হয়েছে, তুমি এক ঘন্টার মধ্যে কোনো হসপিটালে ঢোকাও, এবং যে সে হসপিটালে যাবে না, পিজি থেকে শুরু করে যেখানে যাবে আমার রেফারেন্স অনেকটা কাজ দেবে, কিন্তু নিউরোসায়েন্স ছাড়া কোথাও যাবে না। আমি চ্যালেঞ্জ নিয়ে দৌড় করে আমার বন্ধু বর শান্তনু এইমাত্র যে ফোন করেছিল, ও ছোটো মামা ছোটো মামি এবং পরে আমার মামাতো দিদির
হুম। ফল খাবে না যে এখন পাশে এনে বসি।
মেয়ে জামাই, পাগলের মতন ছুটলাম।
আমার নামে বলে, আমার আমার নামে তোমাদের কাছে কত কমপ্লেন করে, কিন্তু ও খুব আছে ফল, আমি করি না, ফল খায় না, মানে আমি হাতে
ও করে না কমপ্লেন, কারণ কমপ্লেন ও একমাত্র আমায় ভালোবাসে, আমি বাসি না ওকে। এটা ওর <laughs> এটা হচ্ছে ওর বক্তব্য।
হাতে হাতে তুলে জল দিতে হবে, তারপরে জল খাবে, নিজের প্রতি এতটুকু সচেতন নয়। নিজে যদি অসুস্থ হয়ে পড়ে তখন কে দেখবে এই দুটো বুড়ো বুড়ি? আমি তো এমনিই অসুস্থ।
একশো বার এগ্রিড, কিন্তু আমার বক্তব্য আমি যেটা বলছিলাম সেটা থামা পড়ে গেল, সেটা হচ্ছে রাত বিরেতে বিপদ না কি কি প্রচণ্ড প্যানিক তৈরি করে ভাবতে পারো।
হ্যাঁ,
কাল রাত্রি শুধু গোপাল সোনাকে বলছি, গোপাল আমাদের উদ্ধার করো, গোপাল আমাদের বাঁচাও, প্রেশারটা নামিয়ে দাও, টিঙ্কুকে ভালো করে দাও। তো আমার গোপাল তো ধন্বন্তরী, তোমরা জানো, আমরা যদি মন প্রাণ দিয়ে সামনে বসেই হোক স্মরণ করে যে অন্য কোন দিকে মন গেলে হবে না, তাকে যদি ডাকা যায় সে শোনে, এটা আমাদের স্থির বিশ্বাস। এবার কেউ
তোমাদের একটা ছোট্ট গোপালের গল্প বলি, তোমাদের ভালো লাগবে শুনতে। অনেক গল্প আছে, সেগুলোতে আমি যাচ্ছি না। সেটা আমার শাশুড়ির কালে, তখন আমরা ফ্ল্যাটে থাকি জানো তো, আমাদের সেকেন্ড ব্রিজে বাড়ি ভাঙা গেছিলো। তা সেই ফ্ল্যাটে তো আমি জানি না, অ্যাকচুয়ালি আমি এগুলো বিশ্বাস করি না বলে আমি এগুলো বলতেও চাই না অ্যাকচুয়ালি ব্যাপারটা। তা ঘটনাগুলো কিন্তু ঘটতো। পুষ্কর থেকে একদম ছোট্ট গোপাল আমার শ্বশুর শাশুড়ি ছিল, ওরা ওনারা এনেছিলেন, এনে বাড়িতে খুব ভালো করে পুজো করতেন এবং আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ভীষণ ঠাকুর ভক্ত, যার জন্যে দাদা এইরকম। আর আমার মেয়ে তখন খুব ছোট্ট, একদম ছোট্ট। হঠাৎ মায়ের ঘরে গোপাল থাকতো, মানে মা বাপির ঘরে গোপাল থাকতো, আর পাশের ঘরটা আমি আর দাদা থাকতাম।
ছোট্ট ফ্ল্যাট ছিল ডুমুর জলায়,
একদম ছোট্ট, হ্যাঁ, মানে সেকেন্ড ব্রিজে বাড়ি ভাঙা যেত, আমাদের ওই এইচ I T flat দিয়েছিল আর কি। তা আমার শ্বশুরমশাই তো ওই ফ্ল্যাটে থাকতে পারলেন না, নিচেটা করে চলে এলেন। তারপরে তো দাদা উপর দুতলা তিনতলা দাদা করেছে, ঠিক আছে, সেটার ব্যাপারে আমি যাচ্ছি না। এবার বিশ্বাস করবে না, গোপাল মানে চলমান গোপাল, জানো তো। মা, আমার শাশুড়ি মা ঘরে শুয়ে রাত্রিবেলা সব কিছু দরজা, মা বাপি থাকতো, দরজা তো বন্ধই থাকতো ঘরে।
এবং দরজা বন্ধ করা।
ও মা, সকালবেলা উঠে দেখি হইচই আরম্ভ হয়ে গেছে, না গোপাল খাটের তলায়, গোপাল বিছানার ওপর।
আমার মেয়ের তখন বয়স কত, কুড়ি বাইশ দিন এক মাস এরম বয়স। মেয়ের বিছনায়, মেয়ের বা মাথার কাছে, মেয়ের বালিশের ওপর মেয়ের মাথাও আছে, তার মাথার কাছে গোপাল এসে বসে আছে।
মানে আমার আমার শ্বশুর মশাইয়ের ঘরে আমি যা আমি জানি না, আমি যে হয়তো কেউ নিয়েও এসে বসিয়ে দিতে পারে, আমি সেটা একদমই বলতে পারছি না, কারণ আমার মেয়ে তখন খুবই ছোট, অত বুদ্ধি নেই, আড়াই বছর দু বছর তিন, হ্যাঁ
কেউ নিয়ে আসেনি, দরজা বন্ধ দুটো ঘরে। না না তখন কত বয়স, এক মাসখানেক বয়স।
তা কি জন্মেছে তিন মাস বাদে আমাদের সেকেন্ড বীজের বাড়ি ভাঙা গেছে।
সেপ্টেম্বরে জন্মেছে, নভেম্বরের চোদ্দ তারিখে আমাদের বাড়ি ভাঙা গেছে।
হুম। না, আমার মেয়ের তখন আমার দাদার মনে নেই, কিন্তু আমার মনে আছে। ওই কত হলো দু বছর আড়াই বছর হয়তো তখন টুকটুক করে।
হবে, আমার হয়তো মেমারি কিছুটা।
দাদা দাদা তখন চাকরিতেই ব্যস্ত, দাদার এসব মনেই নেই। তা আমার শাশুড়ি মায়ের ঘরে আমার মেয়ে থাকতো, আমার মেয়ের ডাকনাম হচ্ছে মিষ্টি, মিষ্টি সুতো। এবার হঠাৎ মা বাপি চিৎকার করছে, ওই দেখো টিঙ্কু এই হয়েছে ওই হয়েছে, গোপাল এসে শুয়ে আছে। জানি না সত্যি মিথ্যে কেউ করতো কি না, কিন্তু অস্বাভাবিক। তবে আমার বাড়ির যে গোপাল, তুমি তো খাও না, আমি এত খেতে পাচ্ছি না তো, তা আমি তো খেতে পাচ্ছি না।
এটা খেতে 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 আমি খাবো বলে তো আনিনি।
এবার আমার আমার যে গোপাল, মানে আমার বাড়িতে যেটা তোমাদের আমি দেখাই, আমার একজন ভদ্রমহিলা কাজ করতেন, একটু বয়স্ক, তা তার মানে সন্তানের বা ছেলেটার ওই কুড়ি বাইশ তেইশ বছর বয়স, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। আর তখন আমাদের ঠাকুরঘরটা নিচে হয়নি, আমাদের তিনতলায় ঠাকুরঘর ছিল। এবার হঠাৎ গিয়ে গিয়ে দেখি যে ঠাকুরের কাছে পয়সা পড়ে আছে, পয়সা পড়ে আছে, দু টাকা এক টাকা পাঁচ টাকা এরকম প্রায় দিন, মানে ধরো সপ্তাহে একদিন দুদিন পড়ে আছে। আমি না বুঝতে পারতাম না ব্যাপারটা কি হয়, এখানে পয়সাটা আসে কোথা থেকে। আর দাদা যেমন ভীষণ ভক্ত ঠাকুরের, আমি যে অত দাদার মতো বা আমার মেয়ের মতো করতে পারি তা না, তবে যত বয়স হচ্ছে যত বয়স হচ্ছে এখন মানে বুঝতে পারছি যে ঠাকুরের কি মহিমা।
খেতে থাকো, খেতে খেতে বলো, খেতে খেতে। আঙুরগুলো তুমি খাও।
নাহলে তো আমি এখন এত, আমার মেয়ে যেটা বলে, আমি তো এখন প্যারালিসিস হয়ে শুয়ে থাকার কথা আমার। তা যাই হোক,
সেরিব্রাল হয়ে প্যারালিসিস আটকানোর জন্য মূল কৃতিত্ব গোপাল সোনা।
যাক গল্পটা বলি।
আড়াল থেকে যা করেছে আমার মেয়ে এবং প্রম্পট ডেলিভারি ইত্যাদি করেছে, এবং আমরা সবাই মিলে সমবেত প্রয়াসে সঠিক সময়ে সঠিক জায়গায় ঢুকিয়ে দিয়েছিলাম।
আমার মেয়ে একটা কথা, অন্য কথায় চলে যাচ্ছি, তোমাদের সঙ্গে গল্প করতে বসলে যে কোন দিকে কোন দিকে ছুটি জানি না।
ফলটা খেতে খেতে
একটু দাঁড়াও না, এরকম তাড়াহুড়ো করলে পারি না। তা এখন ওই কথাটা আগে বলি। আচ্ছা এই কথাটা আগে বলে দিই। তা আমার মেয়ে বলে যে ও তো ভীষণ গোপাল ভক্ত, তা ওই যে আমার চলন্ত গোপাল আমার মেয়ে নিয়ে চলে গেছে, ওর নিজস্ব একটা গোপাল আছে,
না, আমার মা মারা যাওয়ার সময় দু হাজার বাইশ সালে বলে, আমার এই গোপাল কিন্তু আমার নাতনির কাছে থাকবে।
নাতনির কাছে থাকবে চলন্ত গোপাল আমার। তা যাই হোক, মেয়ে নিয়ে চলে গেছে।
ও দুটোর গোপাল কি প্রাণ দিয়ে সেবা করে, দুবেলা পুজো করে, সাজায় গোজায়।
ডাক্তার মানুষ, আমার মেয়ে যেটা আমাকে বলছে সেদিন যে মামাই কখনো তোমার ঠাকুর এসে বলবে না হাড়ে রে রে করে তোমার সামনে দেখা দেবে, এত বড় আলো চলে আসবে, ঠাকুর চলে আসবে, তা না। কিন্তু তুমি দেখো বাড়িতে গোপাল আছে বলে এই পরিস্থিতিতে তোমার এক সাইড প্যারালিসিস হয়ে গেছে অলরেডি, তুমি হাঁটাচলা করতে পারছো না, তোমাকে ওই চ্যাংদোলা করে অ্যাম্বুলেন্সে করে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে তো দাদা পড়েই যাচ্ছিল, এমন অবস্থা, ধরপড় করে দুবার। তা ওই এক ঘন্টার মধ্যে রাত দুটোর সময় তোমায় যে হসপিটালাইজড করা হলো, সঙ্গে সঙ্গে জীবনদায়ী দুটো ইঞ্জেকশান দেওয়া হলো, এটাই তো ঠাকুর। আর ঠাকুর কি, এটাই ঠাকুর। তা মেয়ে বলে যখন না, সত্যি আমার গায়ে কাঁটা দেয়, ও আমাকে বোঝায় যখন, ও ভীষণ, ও ভীষণ ভক্ত।
খেতে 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 এতগুলো তুমি খেতে পারবে না, তুমি যা ঝোলাচ্ছ আমায়, একদম প্রচণ্ড ঝোলাচ্ছ।
না আমি খেতে পারবো না। তা যাই হোক, আমার ঠাকুরের কাছে এরকম টাকা পড়ে থাকতো, আমি তো বুঝতেও পারতাম না কি এরকম টাকা রেখেছে তিনতলার উপরে গিয়ে। তা একদিন আমি সবাই মানে আমার শ্বশুর শাশুড়িকেও আছে, দাদা আছে, মেয়ে আছে, মেয়ে তখন ডাক্তারি পায়নি বোধহয়, ওই ক্লাস নাইন টেনে পড়ে। তা ওই ভদ্রমহিলাও কাজ করছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে কি এরকম আমার ঠাকুরের গোপালের পায়ের কাছে পাঁচ টাকা এক টাকা দু টাকা দিয়ে যায়, আমি বুঝতে পারছি না, আমার বাড়িতে তো আর লোক লোকে তিনতলায় ওঠে না। তখন ওই যে ভদ্রমহিলা আমার কাজ করে, ও আমাকে বলল, বৌদি আমি রেখে যাই, কারণ বাবাকে দিয়ে আমি তোমাকে কখনো বলি না এই কথা, আমার ছেলে থ্যালাসেমিয়া পেশেন্ট, তুমি বিশ্বাস করবে না, আমি শুধু ওপরে তিনতলায় যখন মুছতে যাই তখন আমি গোপালের কাছে বসে বলি তোমাদের যে আমার ছেলেকে তুমি দেখো, আমার একটা মাত্রই সন্তান, আমার বয়স হয়েছে বাবা, আমার ছেলের যেন এবারটা রক্তটা না দিতে হয়, এই যেন সুস্থ হয়। ওই বৌদি বিশ্বাস করবে না, এই করে বাবা গোপালের কাছে বলতে বলতে আমার ছেলের এখন কতদিন রক্ত টক্ত দিতে হচ্ছে না। পরে ভদ্রমহিলা যতদিন কাজ করেছেন ওই রকম এত পয়সা জমেছিল আমার, তখন আমি ওই পয়সাগুলো দিয়ে ঠাকুরের একটা গয়নার মতো একটা ছোট একটা রূপোর করে দিয়েছিলাম। তা এই আর কি, হঠাৎ করে মনে পড়লো আমাদের গোপালের অনেক গল্প আছে, সেই দাদা যার জন্য না পাগল, গোপাল গোপাল মা লক্ষ্মী। তা এই
না, আমি ছোট থেকেই লক্ষ্মী ভক্ত, কিন্তু গোপাল আমার গোপাল একদম ধন্বন্তরী। তুমি যদি চোখ বন্ধ করে সামনে একা একা কোনো কথা কানে না নিয়ে মনটাকে শুদ্ধ রেখে অন্যদিকে মন ডাইভার্ট না করে চোখে চোখ ফেলে বলো যে গোপাল আমার এটার দরকার, আমি এটা পাচ্ছি না, তুমি আমায় উদ্ধার করো, ও যা দায়িত্ব নেবার উনি নিয়ে নেবেন, এটা আমার বিশ্বাস।
যাই হোক, আগে যখন ভিডিও দিতাম এত তো তোমাদের সঙ্গে গল্প করতাম না, রান্না বান্না এটা ওটা সেটা নানা রকম যেসব হ্যাঁ যেসব কাজকর্ম করতাম তোমাদের সঙ্গে কিছুটা তো শেয়ার করতামই।
এখন তো উপায় নেই, অ্যাক্টিভিটি দেখানোর রাস্তা নেই। আর তোমরাও বলছো এতে তোমরা খুশি।
একদম তোমার এইরকম ফ্যামিলি মেম্বার্স পেলে কার তোমরাও যেমন খুশি আমরাও অত্যন্ত খুশি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। দাদা বৌদির পাশে থেকো আর subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো। এরকম প্রচুর গল্প আছে আমাদের জীবনে, একটু একটু করে বসে বসে তোমাদের নয় বলি। আমার ইচ্ছা আছে জানো তো, আমাদের বিয়ের তারিখের দিন, এই কুড়ি তারিখ বিশে এপ্রিল আমাদের বিয়ের তারিখ, সেদিন আমি আমাদের প্রেম পর্বটা তোমাদের শোনাবো, তোমাদের খুব মজা হবে প্রথম দিনের প্রেম পর্ব।
সবাই ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইল।
টাটা।
Tata, take care, good night and bye.